আজ 7 নভেম্বর 2025, এই দিনে আমার ফুড কার্টটা ওপেন করি।
ওয়াও।
তো আজ হচ্ছে এক বছর পূর্ণ হয়েছে। যেহেতু অনেকদিন পর দোকানটা খুলেছি আজকে, এজন্য কোনো আয়োজন করতে পারিনি। আগামীকাল 8ই নভেম্বর রাত 8টা অবধি আমাদের যে খোলাজালি পিঠা 20 টাকা করে পিস বিক্রি করি, এটা 10 টাকা করে রাখা হবে। এটি হচ্ছে কি অফার।
আর হাঁসের মাংসতে কোনো ডিসকাউন্ট দিবেন না?
না ভাইয়া, কোয়ালিটিফুল খাবারে কোনো ডিসকাউন্ট হয় না, তারপরে তো দিচ্ছি অ্যানিভার্সারি হিসেবে।
এক বছর হইলো না?
হ্যাঁ, এক বছর হয়েছে। এই যে হাঁস,
আপু লোকেশনটা বলে দেন।
হাঁস। আমার ফুড কার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা আর খোলাজালি পিঠা। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার জুস আইটেম।
উটের মাংস পাবেন না?
না ভাইয়া, আমি উটের মাংস বিক্রি করি না। না ভাই, আমি জানি না, বাট আমি করি না।
আপু, এই যে আপনার ব্যবসার এক বছর হলো, তো আপু আপনার ফিলিংটা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। কারণ এখানে যে আমি বিজনেস শুরু করেছি, কখনো ঝড়, কখনো রোদ, কখনো হচ্ছে উচ্ছেদ, কখনো লস, আবার কখনো লাভ, সবকিছু মিলে এই এক বছর পার করেছি হাঁটি হাঁটি পা পা করে। আমি অতিরঞ্জিত ভাবে কিন্তু কোনো কিছুই চাই না, আমি শুধু চাই এই ভিডিওর মাধ্যমে আমার যাতে কিছু ভ্যালুয়েবল কাস্টমার ক্রিয়েট হয়, যারা আমার এখানে একটা কোয়ালিটিফুল খাবার খাবে।
তো আপু, এই যে এক বছর হইলো আপনার ব্যবসার, এখানে আপনার সবচেয়ে বড় অ্যাচিভমেন্টটা যদি একটু বলতেন।
সব থেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এইটাই যে আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার এন্ড অনেক বেশি প্রোগ্রামের অর্ডার আসে, খাবারের অর্ডার আসে বিভিন্ন প্রোগ্রামে, এন্ড রিপিটেডলি কিন্তু এই ব্যাপারটা আসে এন্ড সবাই অ্যাপ্রিসিয়েট করে। অনেকে নেগেটিভ কথা বলে, বাট এর ভিতরে অনেক পজিটিভ ফিডব্যাক আমি পাই, এটাই। আর একজন নারী উদ্যোক্তা হিসেবে অনেকেই বাহবা দেয়, এটাই সব থেকে বড় অ্যাচিভমেন্ট। আর আরেকটা ব্যাপার হয়েছে যে আমার ফুড কার্টে তো অ্যানিভার্সারি আজকে, তো এই আমি এর আগে দেখা যায় মোটিভেশনাল পোস্ট করতাম, আমার পেজ ছিল আগে থেকেই, মোটিভেশনাল পোস্ট করতাম, সেখানে 30,000 ফলোয়ার ছিল, সেটা কমে 29,000 ফলোয়ার হয়ে গেছিল এই এক বছরে। আমি যেহেতু সময় দিতে পারতাম না, তো হঠাৎ করেই আমার পেজে মিরাকেল হয়ে গেছে, 50,000 ফলোয়ার হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এই যে অচিনস ওশান, এটা হচ্ছে 50,000 ফলোয়ার হয়ে গেছে আমার পেজে। এন্ড এখানে হচ্ছে আমার ফুড কার্টের লোকেশনও দেওয়া আছে, যাদের লাগবে এখানে ঢুকে নিতে পারবে। আর এটার জন্য অবশ্যই আপনাদের অবদান বেশি, যারা ইউটিউবার, ব্লগার, ফুড ব্লগার যারা আছেন তাদের অবদান সব থেকে বেশি। আপনারা ছাড়া আমাকে কেউ চিনতো না, আমি কাস্টমারের এত ভালোবাসাও পেতাম না, কাস্টমারের এত রেসপন্সও পেতাম না। আমি চাই অতিরঞ্জিত ভাবে ভাইরাল হতে চাই না, আমি চাই আপনাদের মাধ্যমে আমার যাতে কিছু কাস্টমার ক্রিয়েট হয়। আর এই যে 50,000 যে ফলোয়ার পেয়েছি, এটা আপনাদের অবদানই পেয়েছি। না কিছু মানুষ তো বলে ক্রেডিট দিই না, কই জানি।
আপু, এক বছর আগেও।